নেইমারকে নিয়ে বড় খুশির খবর, আল হিলালের হয়ে মাঠে নামছে আগামী সপ্তাহে। ব্রাজিলের জার্সিতে কবে ফিরছে নেইমার, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নেইমারের প্রতিপক্ষ কোনো ক্লাব বা দল হতেই পারে না, নেইমারের প্রতিপক্ষ সে নিজেই। নিজের সাথে নিজের লড়াই চালিয়ে যাচ্ছেন তিনি, কেননা ইনজুরিতে তার ক্যারিয়ারে বেশি সময় নষ্ট করে দিয়েছে। ইনজুরিতে পড়েছে যতবার, ঠিক ততবারই সেরাদের মতোই কামব্যাক করেছে প্রিয় নেইমি। গত বছর নভেম্বর মাসে তিনি ইনজুরিতে মাঠের বাইরে চলে যান। প্রায় এক বছর নিজের সাথে লড়াই করে আবারও মাঠে ফিরেছেন তিনি। তবে এক ম্যাচ না খেলতেই পরের ম্যাচে আবারও ইনজুরিতে পড়েন নেইমার জুনিয়র। আবারও মাঠের বাইরে চলে যেতে বাধ্য হন তিনি। তবে এবার বেশি দিন থাকতে হচ্ছে না মাঠের বাইরে। চার থেকে ছয় সপ্তাহের মধ্যে আবারও মাঠে ফিরতে প্রস্তুত নেইমার। তবে কঠোর পরিশ্রম করে সময়ের আগেই সুস্থ হয়েছে নেইমার জুনিয়র। জনপ্রিয় গণমাধ্যম ইএসপিএন এর সূত্র থেকে জানা যায়, আগামী সপ্তাহে মাঠে ফিরতে পারে নেইমার জুনিয়র, এমনটাই বলেছেন এই সংবাদ মাধ্যম। নেইমার মাঠে ফিরতে মরিয়া হয়ে অনুসরণ করছে, সে দ্রুতই মাঠে ফিরতে চায়। এই নিয়ে আল হিলালের কোচ বলেন, আগের চেয়ে নেইমারের শারীরিক অবস্থা অনেকটা উন্নতি হয়েছে, আশা করি আগামী সপ্তাহে আমরা মাঠে পাব। তবে এর আগে ব্রাজিল দলের রদ্রিগো লাসমারের কাছ থেকে ছাড়পত্র নিতে হবে। তিনি সবুজ সংকেত দিলেই নেইমার মাঠে খেলতে পারবে। আমরা আশাবাদী। আগামী চারই ডিসেম্বর আল হিলালের খেলা রয়েছে, সেই ম্যাচে নেইমারকে দেখার অপেক্ষায় রয়েছে অনেক ভক্ত অনুরাগীরা। এছাড়াও নতুন করে ইনজুরিতে আর না পড়লে দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে ব্রাজিলের জার্সিতে আবারও মাঠে ফিরতে প্রস্তুত নেইমার জুনিয়র। আর নেইমার ফিরলে ব্রাজিল দলটা অনেকটাই শক্তিশালী হিসেবে দাঁড়িয়ে যাবে। প্রিয় দর্শক, নেইমারের অপেক্ষায় কে কে রয়েছেন কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।